নান্টু ঘটকের কথা শুনা অল্প
ভাই এই তো ভাই বললেন না, বাসা থেকে তো মেয়ে দেখছে, এখন মেয়ের কিছু ডিমান্ড আছে, যেমন ছেলে নাকি গ্রাফিক ডিজাইনার হতে হবে, বুঝছেন, না হলে সে বিয়ে বসবে না।
কি অবস্থা? মন খারাপ কেন?
তো ভাই শুনলাম আপনারও বিয়ে শাদী হয়েছে, এখন আপনার দিনকাল কেমন চলতেছে?
আর ভাই বলেন না, এদিক সেদিক টাকা দিয়ে কোর্স করলাম, টাকাগুলো গেল জলে। এখন বউর একটা ছবি এডিট করতে দেয়, তাই এডিট করতে পারি না। এখন তো সেই সমস্যা, এখন এই সমস্যার সমাধান কি?
সমস্যার সলিউশন এটা একটু খুঁজে লাগবে।
এই সমস্যার সমাধান কি?
কি সমাধান খুঁজছেন? আপনার যে কোনো প্রবলেমই থাকুক না কেন, সমাধান একটাই, মিশন একাডেমির ব্যাচ 6, যেখানটাতে জয়েন করলে কিন্তু আপনি পেয়ে যাবেন একদম একটা বেটার কেরিয়ার গাইডলাইন। ভালো design তো আমরা শিখবই, তার সাথে পেয়ে যাবো একটা প্রপার জব প্লেসমেন্ট সাপোর্ট, যাতে করে আপনার লাইফ হবে সুপার ফাস্ট এবং আপনি করে ফেলতে পারবেন সবকিছু জয়। তাই কোনো কিছু না ভেবে অবশ্যই মিশন একাডেমির ব্যাচ 6-এ জয়েন করুন।